টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো আজকের ভিডিওটি কি বিষয় হতে চলেছে। অর্থাৎ আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সর্বমোট 5টি ক্রিমিনাল বান্ডেল একদম ফ্রিতে দিতে চলেছি। তো ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, এই গ্লিচ ফাইলগুলো কিন্তু তোমাদের ফ্রি ফায়ার ম্যাক্সে কাজ করবে এবং তোমরা চাইলে এটি মেইন আইডিতে ব্যবহার করতে পারো এবং না চাইলে এটি কোনো নর্মাল আইডিতেও ব্যবহার করতে পারো। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও এখানেই শুরু করছি।
তো সর্বপ্রথমে তোমাদেরকে ফ্রি ফায়ার ম্যাক্সটি ওপেন করতে হবে। যদি ডাউনলোড করা না থাকে ডাউনলোড করে তারপর লগ ইন করে ওপেন করে নিবে। তো তোমাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেলে তোমাদেরকে এখান থেকে নারী ক্যারেক্টারটি ইকুইপ করতে হবে। তোমাদের অ্যাকাউন্টে যদি নারী ক্যারেক্টার না থাকে তবে তোমরা অবশ্যই এটিকে পারচেস করে নিবে।
তো আমার অ্যাকাউন্টেও যেহেতু নারী ক্যারেক্টারটি পারচেস করা ছিল না, তাই আমি এখান থেকে পারচেস করে নিলাম এবং এখান থেকে ওকে বাটনে ক্লিক করে ইকুইপ করে নিব। তো এখানে আমাদের প্রথম ধাপ কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এখান থেকে দ্বিতীয় ধাপ কমপ্লিট করব। তোমরা কমেন্ট বক্সে দেখতে পারবে দুইটা লিঙ্ক রয়েছে, একটা আছে জেডআরসিভার অ্যাপের এবং আরেকটা হচ্ছে ফাইলের। ওই একটা ফাইলের ভিতরেই কিন্তু সমস্ত জিপ ফাইলগুলো রয়েছে। তো দুইটা ডাউনলোড হয়ে যাওয়ার পর সর্বপ্রথমে জেডআরসিভার অ্যাপটি ইনস্টল করে নিবে। তারপর এখানে খুঁজে বের করবে তোমার ফাইলটি কোনখানে ডাউনলোড হয়েছে। তো আমার ডাউনলোড করা ফাইলটি তো এখানে রয়েছে, তাই আমি এটাতে ক্লিক করে এখান থেকে স্ট্রাক করে নিব। এখানে স্ট্রাক বাটনটি তুমি 2 নাম্বারে দেখতে পারবে। এই স্ট্রাক বাটনে একটা ক্লিক করে দিলে তোমাদের সামনে সমস্ত ক্রিমিনাল বান্ডিলগুলো শো হবে। এখান থেকে যে ক্রিমিনালটি ব্যবহার করতে চাও সেই ক্রিমিনাল ফাইলের ওপর একটা ক্লিক করে দিবে। তারপর এখানে দেখতে পারবে com.freefiremax, এই অপশনটি লং প্রেস করে কপি করে নিবে। তো কপি হয়ে গেলে উপরে দেখতে পারবে দুইটি ডটওয়ালা একটা ফোল্ডার রয়েছে, এরকম করে এই দুইটি ডটওয়ালা ফোল্ডারে তিনবার ক্লিক করতে হবে। তারপর তোমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে দেখতে পারবে অ্যান্ড্রয়েড নামের একটা ফোল্ডার রয়েছে, সেই অ্যান্ড্রয়েড ফোল্ডারে একটা ক্লিক করে দিবে। তো এই অ্যান্ড্রয়েড ফোল্ডারের ভিতরে ডাটা নামের একটা ফোল্ডার রয়েছে, সেই ডাটা নামের ফোল্ডারটিতেও একটা ক্লিক করে দিবে। তারপর নিচে দেখতে পারছো গোল চিহ্নের মাঝে চার কোনা একটি বক্স রয়েছে, সেটাতে একটা ক্লিক করে দিবে। এখানে দেখতে পারবে অ্যাপ্লাই টু অল ফাইল tick চিহ্ন রয়েছে, সেটা চালু করে দিয়ে রিপ্লেস বাটনে একটা ক্লিক করে দিবে। তো শুধু এতটুকু কাজই তোমাদেরকে করতে হবে। তারপর দেখতে পারছো আমি এখান থেকে আমার গেমের ভিতর চলে এসেছি এবং তোমরা স্ক্রিনে দেখতে পারছো ইয়েলো ক্রিমিনাল বান্ডিলটি চলে এসেছে এবং দেখতে পারছো তোমরা ভল্টের মধ্যে আমার কোনো ইয়েলো ক্রিমিনাল বান্ডিল নেই, তবুও এখানে কি সুন্দর শো করছে। তো চলো তোমাদেরকে আরেকটা বান্ডিল নিয়ে দেখাচ্ছি। তো গাইস দেখতে পারছো আমি আবারও চলে এসেছি জেডআরসিভার অ্যাপে। এবার আমরা এখান থেকে ব্লু ক্রিমিনাল একটা ফোল্ডারে ক্লিক করে দিব এবং এখান থেকে আবারও আগের মতো ফ্রি ফায়ার ম্যাক্স ফোল্ডারটি কপি করে নিয়ে আবারও আগের জায়গায় পেস্ট করে দিব। তো এবার আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি যাতে তোমাদের বেশি সময় অপচয় না হয়। তো দেখতে পারছো এখানে আমার রিপ্লেস হয়ে গেছে। তো তোমরা সুন্দরভাবে দেখে দেখে রিপ্লেস করবে, না বুঝে যদি করতে চাও তাহলে কিন্তু পারবে না। প্রতিবার ফাইলটি রিপ্লেস অথবা পেস্ট করার পর অবশ্যই তোমাদের গেমটি নতুনভাবে লগ ইন করবে। নতুনভাবে লগ ইন করলে অথবা পুনরায় ঢুকলেই তোমাদের ফাইলটি কাজ করবে। তো গাইজ দেখতে পারছো আমার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। এবার দেখতে পারছো এখানে ব্লু ক্রিমিনাল চলে এসেছে। যারা এতক্ষণ পর্যন্ত দেখছো তাদের জন্য রয়েছে অনেক বড় একটা গিভওয়ে। তোমরা যদি 24 ঘন্টার মাথায় এই ভিডিওতে 1000 ভিউ এবং 100 লাইক করে দিতে পারো তাহলে তোমাদের মধ্য থেকে যে কোনো তিনজনকে আমি 3টি উইকলি মেম্বারশিপ গিফট করব। তো এই গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য তোমাদেরকে এই ভিডিওতে একটা লাইক করতে হবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং অবশ্যই তোমাদের ফ্রি ফায়ার ইউআইডিটি দিয়ে যেতে হবে কমেন্ট বক্সে। তো গাইস, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।